এগুলা কোয়ালিটি কত দিয়ে শুরু হয়?
মাত্র 650,
এগুলা কোয়ালিটি কত দিয়ে শুরু হয়?
660,
কত দিয়ে?
650।
ফেমাস সিল্কের দাম কত দিয়ে শুরু হয়?
650।
আর লেহেঙ্গা কি দেখাচ্ছে? মেলার গিফট কত বিল করলে? এটা হচ্ছে কি বুটিক? দিল্লি বুটিক। কি
দিল্লি বুটিক।
দিল্লি বুটিক।
এটা নতুন কাপড়, কাপড়ের বিষয় আলী ভাই নিজেই জানে না। একটু ক্যামেরাতে কাজগুলো দেখায় দাও। সিজনের মেলায় বালকদের জন্য, বালিকাদের জন্য, কথা বোঝা যাচ্ছে, নতুন ব্যবসায়িকদের জন্য। কত ছিল? 1990 টাকা, 1545 টাকা। মাল যতক্ষণ মাল শেষ,
অফার ততক্ষণ, অফার শেষ।
অফার শেষ।
এই যে দেখো অরিজিনাল পাকিস্তানি মাল। মেলার জন্য কত দিয়ে শুরু হচ্ছে?
650,
650,
বালিকাদের জন্য কত দিয়ে শুরু হচ্ছে?
650,
650।
মাদ্রাসা স্টুডেন্টদের জন্য কত দিয়ে শুরু হচ্ছে?
650।
ভিডিও ছেড়ে যাবেন না, আরো গিফট আছে, দামি দামি গিফট আছে। আমি নিচুন থেকে শুরু হয়েছি ইনশাল্লাহ, তারা আরো দামি গিফট নেবে। এই যে অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি। কোন জায়গার মেলা শুরু? ফেমাস সিল্কে কয় তারিখে শুরু?
17 তারিখে।
কয় তারিখে শুরু?
17 ফেব্রুয়ারি।
17 তারিখে। 55,000 টাকা বিল করবে একটা কাতান শাড়ি। নতুনদেরকে কি করে দিচ্ছেন? নতুনদের জন্য ফেমাস সিল্কে এইরকম 1700 টাকা হলে ব্যবসা শুরু। কত?
1700 টাকা।
1700।
2390 টাকার মাল 1890 টাকা। মাল যতক্ষণ, এটা হচ্ছে ফেমাস সিল্কের মেলা, মাল যতক্ষণ।
অফার ততক্ষণ, অফার ততক্ষণ।
এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, নিজের পছন্দ কালারগুলো নিতে পারবে। এরকম 10-12টা কালার হবে, যার যেটা পছন্দ নিতে পারবে। প্লেটে এখান থেকে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সরাসরি থ্রি পিসের mother wholesaler famous silk industries থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আপনারা জানেন থ্রি পিসের এক বিখ্যাত নাম হচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, আর আমাদের সাথে কিন্তু আছে আলী ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু। আলহামদুলিল্লাহ, মেলা মেলা মেলা, ফেমাস সিল্কে বিশেষ মেলা, ব্যবসায়িক ভাইদের মেলা, তরুণ তরুণীদের মেলা আর মা বোনদের মেলা। এই মেলাতে ইনশাল্লাহ আশা করি শুধু লটারি মাধ্যমে উপহার যে তা না, এটা সরাসরি বিল করলেই উপহার। এরকম ইন্ডিয়ান বই, নামটা কি?
গুলবানু।
গুলবানো। প্রথম দেখা যাচ্ছে কিনলেই জিতছেন, যে যত ছোট বিল করুক গিফট তো আছেই। দেখা যাচ্ছে 2390 টাকার মাল, কি গুলবানো, ইন্ডিয়ান ইন্ডিয়ান
গুলবানু,
গুলবানু
ইন্ডিয়ান গুলবানো, 2390 টাকার মাল বর্তমান। এইভাবে মালের মডেল নাম্বারটা আপনারা দেখে নেন, 42 ভলিউম এটা দাম ছিল 2390 টাকা।
42।
প্রথম মেলার গিফটটাই হলো এইটাই দামি নিয়ে। 2390 টাকার মাল 1890 টাকা। মাল যতক্ষণ, মাল শেষ,
অফার ততক্ষণ।
অফার শেষ,
এইভাবে কথাগুলো আপনারা মিলিয়ে নেবেন, কেননা কোন সময় সৃষ্টিকর্তা কাকে কি রিজিক দেন কেউ জানে না। যার জন্য আলী ভাই বলে দেয় কে মাল যতক্ষণ ফেমাস সিল্কের মেলা 17 ফেব্রুয়ারি থেকে 19 ফেব্রুয়ারি পর্যন্ত।
অফার ততক্ষণ।
কত দিয়ে শুরু মেলাটা?
17 ফেব্রুয়ারি
ফেমাস সিল্কের মেলা 17 তারিখ থেকে এইভাবে অনেকগুলা দাম যদি বলে দেই ব্যবসার গুমর ভেঙে যাবে।
19
যেরকম এই বইয়ের দামটা ছিল 2190 টাকা, 1690 টাকা। এই বইয়ের দাম ছিল 2190 টাকা, 1690 টাকা। এই বইয়ের দামটা দেখা যাচ্ছে 2290 টাকা, 1790 টাকা। এই বইয়ের দামটা ছিল কত বলো তো দেখি, কত ছিল? 1990 টাকা, 1545 টাকা। মাল যতক্ষণ মাল শেষ,
অফার ততক্ষণ,
অফার শেষ।
কথা এভাবে মিলতে হবে। তবে মালের কোয়ান্টিটি সিজন হিসাবে ছোট, তবে ইনশাল্লাহ সবাইকে দেওয়ার চেষ্টা করবে। সবগুলা মালের দাম বলা কি স্বামী, ঠিক আছে? সবগুলা মালের দাম বলাটা উচিত না, কেননা ব্যবসার গুমর ভেঙে যাবে।
উচিত না।
আমি শুধু দেখাচ্ছি মেলার গিফট, মেলার গিফট, মেলার গিফট, মেলার গিফট। কথা বোঝা যাচ্ছে? মাল যতক্ষণ এই যে দেখো ইন্ডিয়ান বিটসের মাল, পাকিস্তানি বলে এটাকে, কথাটা বোঝা যাচ্ছে।
অফার ততক্ষণ।
আর আলী ভাই বলে নিজস্ব প্রোডাক্ট, কি বলে? একটা মাল খুলেন, কথা বোঝা যাচ্ছে। আর প্রথম গিফটটা হচ্ছে যারা 1,05,000 টাকা কেনাকাটা করবে এরকম লেহেঙ্গাটা গিফট পাবে। খুলো, এই এদিকে আয়, লেহেঙ্গাটা খুলেন, বিক্রি দেন। এই যে দেখো মালগুলা খুলে দেন আমাকে। এগুলা হচ্ছে মেলার মাল, এগুলা হচ্ছে সিজনের মাল। কথা বোঝা যাচ্ছে? মাল যতক্ষণ মাল শেষ,
অফার ততক্ষণ,
অফার শেষ।
আর ফেমাস সিল্কের দামগুলো শুরু হয় 650 টাকা দিয়ে। কত দিয়ে?
650।
ফেমাস সিল্কের দাম কত দিয়ে শুরু হয়?
650।
আর লেহেঙ্গা কি দেখাচ্ছে? মেলার গিফট কত বিল করলে?
1,05,000।
আর এগুলোর দাম শুরু হয় কত দিয়ে?
650।
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
650।
বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর, ঢাকা।
1216।
এইরকম লেহেঙ্গা 60 জন পাবে 1,50,000 টাকা বিল করলে 17 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত। এটা হচ্ছে ফেমাস সিল্কের মেলা। মাল যতক্ষণ এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, নিজের পছন্দ কালারগুলো নিতে পারবে।
অফার ততক্ষণ।
এরকম 10-12টা কালার হবে, যার যেটা পছন্দ নিতে পারবে। এখন আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন, অনেক কিছু গিফটে থাকবে। আর একটা থ্রি পিস ছিল না 1790 টাকা, এটা দেখাই দিই। এই যে দেখো ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
650।
ফেমাস সিল্কে আসলে কি 650 শুরু হয়?
জি ভাই।
সত্যি তো?
সত্যি।
ফেমাস সিল্কে 650 টাকা দিয়ে শুরু হয়। ভিডিও মুক্ত, দামও মুক্ত না। দাম জানতে হলে হোয়াটসঅ্যাপে পরিচয় দিতে হবে। বাংলাদেশের 64টা জেলা পাইকারগুলো আসে, তাহলে আপনাদেরকে কি করতে হবে? আপনাদের জেলার নাম, মার্কেটের নাম, দোকানের নাম, ভিজিটিং কার্ড আমাদেরকে পরিচয় দিয়ে দাম জানতে পারবেন। পেজে অথবা অনলাইনে ব্যবসা করলে পেজের লিঙ্ক, পেজের ভিডিওটা পাঠাতে হবে, আমরা আপনাদেরকে দামগুলো জানিয়ে থাকবো। এগুলা ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
50,
মাল যতক্ষণ।
অফার ততক্ষণ।
আবার তরুণ তরুণীরা ব্যবসায়িকদেরকে নিয়ে তো আলী ভাই কাজ করে, স্বামীদের বলা যেটা, নতুনদেরকে কি করে দিচ্ছেন? নতুনদের জন্য ফেমাস সিল্কে এইরকম 1700 টাকা হলে ব্যবসা শুরু। কত?
1700 টাকা,
1700, 1700
কত টাকা হলে?
1700,
টাকা।
আসলে কি 1700 টাকা হলে ব্যবসা শুরু?
জি ভাই,
আলহামদুলিল্লাহ। এইরকম কোয়ালিটি মাল নিয়ে ভিডিওটা পুরো দেখবেন, 1700 টাকা কেমনি ব্যবসা করা যায় পরে বলবো। কথা বোঝা যাচ্ছে? এগুলা কোয়ালিটি কত দিয়ে শুরু হয়?
মাত্র 650,
এগুলা কোয়ালিটি কত দিয়ে শুরু হয়?
660,
এগুলা কোয়ালিটি কত দিয়ে শুরু হয়? এগুলা কোয়ালিটি কত দিয়ে শুরু হয়?
660,
এগুলা কোয়ালিটি কত দিয়ে শুরু হয়?
660।
মনে থাকবে তো?
জি ভাই, অফার ততক্ষণ।
মাল যতক্ষণ। এই যে দেখো, যারা 50,000 টাকা বিল করবে কি করবে মেলাতে? 17 তারিখে মেলা শুরু। কোন জায়গার মেলা শুরু? ফেমাস সিল্কে। কয় তারিখে শুরু?
17 তারিখে
কয় তারিখে শুরু?
17 ফেব্রুয়ারি।
17 তারিখে 55,000 টাকা বিল করবে একটা কাতান শাড়ি, 55,000 টাকা বিল করবে কাতান শাড়ি, 55,000 টাকা বিল করবে কাতান শাড়ি, 55,000 টাকা বিল করলে কি গিফট? এটা মনে থাকবে। দেখা যাচ্ছে আবার কোনো ভাই আমাকে ধরতেই পারে কে ভাই আমার বিল 1000 কম হয়েছে আমি পাবো না। অবশ্যই পাবে। মাল যতক্ষণ গিফটটা ততক্ষণ, গিফট শেষ মাল শেষ। এরকম 200 পিস শাড়ি 200 জন পাবে। কথা বোঝা যাচ্ছে?
সবার জন্য মেলাতে গিফট থাকবে, হ্যাঁ?
আলহামদুলিল্লাহ। শুনো, যারা 20,000 টাকায় বিল করবে কিনলেই তো 2-3 হাজার টাকা সেভ হোলসেলে। আর এগুলা না না, এগুলা কোয়ালিটি কত দিয়ে শুরু হয়?
মানে কেউ ফিরবে না খালি হাতে।
660,
এগুলা কোয়ালিটি কত দিয়ে শুরু হয়?
660,
ভিডিও মুক্ত, দামও মুক্ত না। কথা বোঝা যাচ্ছে? ধারণা দেওয়া হচ্ছে। ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
660,
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
650।
আরে ভাই আমার শোনা যাচ্ছে না, কত দিয়ে শুরু হয়?
650
650 টাকা। এত বড় ব্র্যান্ডে শুরু হচ্ছে 650 টাকা দিয়ে। আপনারা নিজেই ধারণা করেন, কথা কাজের সঙ্গে মিল পাবেন। কথাটা বোঝা যাচ্ছে? মাল যতক্ষণ তাহলে এই বইয়ে কি করতেছে আলী ভাই জানো?
অফার ততক্ষণ।
এটা সমস্ত বাংলাদেশ যাচাই করবা, যা দাম হবে আমাকে ইনশাল্লাহ 200 টাকা পিসে কম দিয়ে নিয়ে যাবে। আর এইটা তো সুযোগ দিয়েছে 12 পিসের সেট 6টা নিতে পারে, মাল থাকার অবস্থায়। মাল শেষ, আলী ভাই কথাও শেষ, কথা বোঝা যাচ্ছে।
কথা শেষ
আর একটা গিফট দেখাচ্ছি, যারা 85,000 টাকা বিল করবে তারা কি খালি যাবে?
না ভাই,
তারা কি 50,000 টাকার গিফটটা নেবে?
না।
তারা আরো দামি গিফট নেবে। এই যে অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি, এটা অরিজিনাল কি শাড়ি?
ইন্ডিয়ান শাড়ি,
ইন্ডিয়ান শাড়ি,
অরিজিনাল কি?
ইন্ডিয়ান শাড়ি
কত টাকা বিল করলে পাবে?
85,
কত টাকা বিল করলে পাবে?
85,000,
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 ভিডিও ছেড়ে যাবেন না, আরো গিফট আছে, দামি দামি গিফট আছে। আমি নিচুন থেকে শুরু হয়েছি ইনশাল্লাহ। তাহলে ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হচ্ছে?
650, 50,
মেলার জন্য কত দিয়ে শুরু হচ্ছে?
650,
বালিকাদের জন্য কত দিয়ে শুরু হচ্ছে?
650।
মাদ্রাসা স্টুডেন্টদের জন্য কত দিয়ে শুরু হচ্ছে? আর দিনে আলিমদের জন্য কত দিয়ে শুরু হচ্ছে? তাহলে আসতে হবে কোথায়? ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ ইনশাল্লাহ সবার জন্য উপকারিত জায়গা, আর ফেল মারা ব্যবসায়িকদের জন্য ইনশাল্লাহ উপকারিত জায়গা। তাহলে আসতে হবে কোথায়?
Famous silk industry
famous সিল্কে কত দিয়ে শুরু হয়? ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়? ধারণা করা যায়? এই যে দেখো অরিজিনাল পাকিস্তানি মাল। কি মাল?
অরিজিনাল পাকিস্তানি।
মাল যতক্ষণ মাল শেষ। ফেমাস সিল্কে শুরু হয় কত দিয়ে?
650,
ধারণা করা যায় কত দিয়ে শুরু হয়?
650।
কত দিয়ে শুরু হয়? বোঝা যাচ্ছে? এই যে দেখো এগুলা মাল কিনলে এইরকম দামি লেহেঙ্গাটা গিফটে, যারা 2.5 লাখ টাকা বিল করবে কি পাবে? তারা কি নিরাশ হয়ে যাবে? 1 লাখ টাকার গিফট নেবে যারা 2.5 লাখ টাকা বিল করলে 2.5 লাখ টাকার গিফট পাবে।
না।
কথাটা বোঝা যাচ্ছে? কিনলে গিফট। কেননা আলী ভাই লটারির মাধ্যমে গিফট দেয় না, কেননা লটারির মাধ্যমে গিফটের নাম আমার ম্যানেজারটাও বের হতে পারে, আবার আতিকেরটাও বের হতে পারে। কথাটা বোঝা যাচ্ছে? যা ভাই বিল করো সঙ্গে সঙ্গে নিয়ে যাও। কথা বোঝা যাচ্ছে? ওইটা কালারটা দেখান আগে, যেটা দেখাইছেন। বোঝা যাচ্ছে? মাল যতক্ষণ মাল শেষ।
অফার ততক্ষণ,
মেলা কয় তারিখে শুরু? মেলা কয় তারিখে শুরু? আর শেষ হবে কয় তারিখে? শেষ কয় তারিখে?
19 ফেব্রুয়ারি।
তাহলে আপনারা ইনশাল্লাহ 17 তারিখ থেকে 19 তারিখ আপনাদের সময় অবস্থা বুঝে আসবেন। কথাটা বোঝা যাচ্ছে? কেননা মেলাতে অনেক কিছু, এটা হচ্ছে ওনার ইয়ে, হ্যাঁ। আর আপনারা ধারণা করে নেন এই লেহেঙ্গাটার দাম কত, ইন্ডিয়ান লেহেঙ্গা, হ্যাঁ? ঠিক আছে। মাল যতক্ষণ এই গিফটটাও ততক্ষণ।
অফার ততক্ষণ,
যারা 2.5 লাখ টাকা বিল করবে এরকম গিফটে পাবে। এটা কালার হবে লাল, মেরুন, ম্যাজেন্টা, রানী, গোলাপি। কথাটা বোঝা যাচ্ছে? এই যে দেখো মাল যতক্ষণ মাল, সেটা কালারগুলো দেখাবেন তো হাতে নিয়ে। মাল যতক্ষণ ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়? মেলাতে কত দিয়ে শুরু হচ্ছে? কাদের জন্য? বালকদের জন্য, বালিকাদের জন্য। কথা বোঝা যাচ্ছে? নতুন ব্যবসায়িকদের জন্য। আসতে হবে কোথায়?
ফেমাস সিল্কে।
এই যে কালার দেখাও, এই যে দেখেন, এই যে এই একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার মাল দেখিয়েছি, এই যে অন্যটা দেখাচ্ছি। হ্যাঁ ধরো, আমার এখানে খুচরা বিক্রি হয় না।
ব্র্যান্ডের থ্রি পিস মাত্র 650।
যারা আসবে পাইকারের জন্য, ব্যবসায়িকদের জন্য কোনো খুচরা রিটেল হয় না। তাহলে আসতে হবে কোথায়? ফেমাস সিল্কের মেলা কয় তারিখে শুরু? মেলা মেলা মেলা, বিশেষ মেলা। ফেমাস সিল্কে খুব বড় আয়োজন করা হচ্ছে। মেলার ভিতরে ইনশাল্লাহ বিভিন্ন ধরনের গিফট, অনেকগুলা মালে 200, 300, 400, 500 টাকা পর্যন্ত ছাড়। কতগুলো?
200 থেকে 500 টাকা দামি মালে ছাড় আছে। এই যে দেখো কোয়ালিটিগুলা, এই মালটা খুলবো না, আমি একটা মাল দেখাবো, সব মাল দেখিয়ে দিলে ব্যবসা গুমর ফাঁস। এই যে দেখো এটা চারটা কালার, এটা হচ্ছে কি বুটিক? দিল্লি বুটিক। কি এটা নতুন কাপড়, কাপড়ের বিষয় আলী ভাই নিজেই জানে না।
দিল্লি বুটিক।
একটু ক্যামেরাতে কাজগুলো দেখায় দাও, সিজনের মাল, হ্যাঁ ঈদের মাল। এটা এভাবে দেখে নেন, এভাবে সেট সেট দিতে হবে। এটা কি কত দিয়ে শুরু হয় ফেমাস সিল্কে?
650,
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
650,
আর এইগুলো কোয়ালিটি কত দিয়ে শুরু হয়?
660, 660,
কত দিয়ে? এই যে দেখো কোয়ালিটিগুলা, এখানে নিচে মাল খোলা থাকলে ইয়ে করো, ওই যে গ্রাহকের বাছা মাল নিবে না, কথাটা বোঝা যাচ্ছে। এইগুলো কোয়ালিটি কত দিয়ে শুরু হয়? কত দিয়ে?
660,
আর ফেমাস সিল্কের দাম কত দিয়ে শুরু হয়?
660,
তাহলে আসতে হবে কোথায়? ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, একমাত্র বিশ্বাসের জায়গা, দীর্ঘ 60 বছর ধরে আপনাদেরকে সার্ভিস দিয়ে আসতেছে। ফেমাস সিল্কের ঠিকানা বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর, ঢাকা 1216। Famous silk, famous silk. আবারও কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতু। আলী ভাই কথা বলেছে, আলী ভাই কথা বলতে কোনো ভুল ত্রুটি হলে আলী ভাইকে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন, কেননা আলী ভাই আল্লাহ পাকের একটা আদেশ আছে, যারা এক অপরকে ক্ষমা করে তারা পৃথিবীর শ্রেষ্ঠ লোক। আমিও জানি কি আপনারা সম্মানী লোক, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন। অবশ্যই দেখা হবে আবারও কোনো ভিডিওতে।